আপনি কি জানেন নিয়মিত কোন শাক খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? নিয়মিত শঙ্খ বাজালে কোন রোগ দ্রুত সেরে যায়? কোন স্বাদের খাবার বেশি খেলে হাড়ের ক্ষতি হয়? কোন সময় শরীরের হজম শক্তি দুর্বল হয়ে থাকে? অজানাকে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অতিরিক্ত কি খেলে আমাদের খিদে কমে যায়? ফল, দুধ, চা না কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর চা। নিয়মিত শঙ্খ বাজালে কোন রোগ দ্রুত সেরে যায়? ডায়াবেটিস, হার্টের রোগ, কোষ্ঠকাঠিন্য না নার্ভের রোগ? সঠিক উত্তর হার্টের রোগ। কোন স্বাদের খাবার বেশি খেলে হাড়ের ক্ষতি হয়? মিষ্টি, নোনতা, টক না তেতো? সঠিক উত্তর নোনতা। মাটি নিয়ে গবেষণা করাকে কি বলা হয়? পেডোলজি, বায়োলজি, এগ্রিকালচার না প্যাথোলজি? সঠিক উত্তর পেডোলজি। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো একদিনে কত টাকা উপার্জন করেন? প্রায় 1 কোটি, প্রায় 2 কোটি, প্রায় 3 কোটি না প্রায় 4 কোটি? সঠিক উত্তর প্রায় 4 কোটি। বাড়িতে কোন গাছ থাকলে সাপ বাড়িতে প্রবেশ করতে পারে না? বেলগাছ, তেঁতুল গাছ, সর্পগন্ধা না আকন্দ গাছ? সঠিক উত্তর সর্পগন্ধা গাছ। রান্নাঘরের মুখ কোন দিকে থাকলে ধনসম্পত্তি বৃদ্ধি পায়? দক্ষিণ দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে না পূর্ব দিকে? সঠিক উত্তর পূর্ব দিকে। মাংস খাওয়ার পর কি খেলে হৃদরোগের সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়? মিষ্টি, তেঁতুল, কোলা না কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর তেঁতুল। মুখ থেকে দুর্গন্ধ বের হওয়া কোন রোগের লক্ষণ? লিভারের রোগ, থাইরয়েড, পাইরিয়া না কোষ্ঠকাঠিন্য?
সঠিক উত্তর পাইরিয়া। কোন সময় শরীরের হজম শক্তি দুর্বল হয়ে থাকে? সকালবেলায়, দুপুরবেলায়, বিকেলবেলায় না রাতের বেলায়? সঠিক উত্তর রাতের বেলায়। রাতের বেলায় কত ঘন্টা কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? 7 ঘন্টা, 6 ঘন্টা, 5 ঘন্টা না 4 ঘন্টা? সঠিক উত্তর 6 ঘন্টা। কোন ফল খেলে শরীরকে দ্রুত চাঙ্গা করে তোলে? আম, পেঁপে, কলা না আঙুর? সঠিক উত্তর কলা। কোন সবজি কাঁচা খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? বিট, গাজর, বাঁধাকপি না ঢ্যাঁড়স? সঠিক উত্তর ঢ্যাঁড়স। কোন অভ্যাসের কারণে অল্প বয়সেই কিডনি নষ্ট হয়ে যায়? কম জল পান, প্রস্রাব আটকে রাখা, রাতে জেগে থাকা, কোল্ড ড্রিঙ্কস পান। সঠিক উত্তরটি হল এই চারটি কারণেই অল্প বয়সেই কিডনি নষ্ট হয়ে যায়। অতিরিক্ত ঘাম শরীরের কোন উপাদানের ঘাটতির কারণে হয়? ভিটামিন বি, আয়রন, প্রোটিন না পটাশিয়াম? সঠিক উত্তর পটাশিয়াম। নিয়মিত কোন ফল খেলে যৌনশক্তি দ্রুত বাড়ে? লিচু, ডালিম, পেয়ারা না কলা? সঠিক উত্তর পেয়ারা। কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? উট, হাতি, ছাগল না ভেড়া? সঠিক উত্তর হাতি। নিয়মিত কোন শাক খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? লাল শাক, কচু শাক, পালং শাক না পুঁই শাক? সঠিক উত্তর পালং শাক।